আমরা যারা ফেসবুকে ডুয়েট ভিডিও বানাই, আজকের পর থেকে কঠিন সতর্ক হয়ে আমাদেরকে ডুয়েট ভিডিও বানানো লাগবে ভাই। ফেসবুকে নতুন একটা এত বড় কঠিন একটা আপডেট আসছে, যেটার কারণে আমরা যারা ডুয়েট ভিডিও বানাই অনেক বড় ধরনের একটা বিপদের, অনেক বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন আমরা সামনে হতে যাচ্ছি ভাই। যদি এখন থেকে সতর্ক না হয় অবশ্যই অনেক বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন আপনি হবেন। এখন আপনাদেরকে একটু বলতে চাই যে কোন ধরনের মানুষ যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারাও কিন্তু এই ক্ষতির সম্মুখীন হবেন, আর যারা পান নাই তারা তো হয়ে অলরেডি বসে থাকবেন, বোঝেন নাই? এখন আমি আপনাদেরকে স্ক্রিনে অলরেডি দেখতে পাইতেছেন একটা বিষয় দেখাই। স্ক্রিনে আপনারা দেখতে পাইতেছেন একটা ভিডিও এডিটিং এখানে হচ্ছে। এইখানে একটা বিষয় আমি আপনাদেরকে অল্প একটু আগে ধারণা দেই। আপনারা যারা এইরকম অর্ধেক অর্ধেক রেখে ভিডিও বানান তারা একটু টেনশন মুক্ত থাকেন, কিছুটা মুক্ত থাকেন। আর যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অথবা অর্ধেকের কম করে করে ভিডিও বানান তারা একটু টেনশন একটু পরে আপনাদের হয়তো বেড়ে যেতে পারে ভাই। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। প্রথমে বলি ভিডিওটা একটু শেয়ার করে দেন, অন্য মানুষরা যেন দেখতে পারে। আপনার আইডিতে না শেয়ার করলে কিছু গ্রুপে শেয়ার করে দেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা একটু ফলো করে দিবেন। তাহলে চলুন কি সমস্যা, কি বিপদের সম্মুখীন আমরা হইতে যাচ্ছি। কারণ বর্তমান রিসেন্টলি কিন্তু ফেসবুক কিন্তু কন্টেন্ট প্রোটেকশন নামে একটা টুলস লঞ্চ করেছে। এটা আপনারা অনেকেই দেখেছেন, এখন অনেকেই দেখেন না। কন্টেন্ট প্রোটেকশন একটা টুলস আমাদের এখানে কিন্তু আসছে। এই কন্টেন্ট প্রোটেকশন টুলসটাতে আপনি যদি ভিডিও মানে কারোর ভিডিও যদি অল্প একটু কপি করেন ভাই, ওইখানে ম্যাচিং হয়ে যাবে। ম্যাচিং ওই টুলসটার ভেতরে আপনাকে ম্যাচিং দেখাবে যে অমুক একটা ব্যক্তি আপনার ভিডিও এতটুকু কপি করে তার ভিডিওতে অ্যাড করছে, তখন 20%, 30%, 50%, 70% এটা ম্যাচিং হয়ে যাবে। ম্যাচিং বুঝেন? মানে আপনার অন্যের ভিডিও যে আপনি নিছেন না, তার এখানে একটা নোটিফিকেশন চলে যাবে যে আমার ভিডিও, মানে আমার ভিডিও অন্য একজন নিছে, আমার কাছে মেসেজ চলে আসবে, নোটিফিকেশন চলে আসবে। এইটা হলো বলে ম্যাচিং, ঠিক আছে? এই ম্যাচিংটা নতুন একটা টুলস অ্যাড হয়েছে। এখন অন্য মানুষ যদি আপনার ম্যাচিং হয়ে যায় তখন সে আপনাকে কপিরাইট দিবে না? যার ভিডিও নিতেছেন সে আপনাকে কপিরাইট দিবে না? একদম 100% দিবে। তার ভিডিওতে ভিউ আসে 50,000, 1 লাখ, 2 লাখ, আর আপনার ডুয়েট বানাইছেন, আপনার ভিডিওতে ভিউ আসে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, তাহলে তার রাগ হবে না? অবশ্যই সে কপিরাইট মারবে। একদিন, দুই দিন, তিন দিন দেখবে, তারপর তো অবশ্যই কপিরাইট মারবে। তো এইখানে একটা সিস্টেম আপনাকে করতে হবে, সেটা হচ্ছে ভিডিও যখন করবেন তখন এমনভাবে এডিটিং করা লাগবে যে ম্যাচিংটা যেন না আসে, ম্যাচিংটা যেন না ধরা খায়। কথা বুঝতে পারছেন ভাই? একটু দ্রুত বলতেছি কারণ শর্ট টাইমের ভিতরে বলতে যাচ্ছে, অনেক লম্বা হলে অনেক মানুষ মনে করে বক বক করতেছে, ঠিক না? তো আপনার এমনভাবে ভিডিও এডিট করবেন, আমরা অলরেডি স্ক্রিনে একটা বিষয় দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু অর্ধেক, এইখানে অর্ধেক, এরকম অর্ধেক অর্ধেক যারা আপনারা রাখবেন, আমি আপনাদেরকে একটু বলি, অর্ধেক অর্ধেক যারা রাখবেন তারা কোনো সমস্যা নাই। তারপরে একটু সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে আপনারা এখানে কিছু স্টিকার লাগাবেন, আপনার পেজের নাম, এখানে একটা পেজের নাম দেবেন, এখানে একটা স্টিকার দিলেন, এরকম দিবেন, বোঝেন নাই? এখন আরও একটা সমস্যা আছে, আমি বর্তমান রিসেন্টলি একটা সমস্যা দেখতেছি ভাই, যারা মনিটাইজ পাইছেন ভাই, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন দেখতেছি, তবে এমন একটা ভুল আপনারা করতেছেন ভাই, ধরা খেয়ে যাবেন ভাই, ধরা খেয়ে যাবেন ভাই। অনুরোধ, আমি নিজেও ডুয়েট ভিডিও বানাই, আপনাদের কাছে অনুরোধ যারা এই কাজটা করতেছেন যে অন্যের যে কপি ভিডিও নিয়ে কাজ করতেছেন, সেই কপি ভিডিও সাউন্ডও রাখতেছেন, আপনি নিজেও আবার কথা বলতেছেন ভাই, এটা মারাত্মক ভুল। আপনি এখন বুঝতেছেন না, ফেসবুক আপনাকে ধরে না, এখনো ধরে দিবে ভাই।
আপনি কি করতে পারেন, কপি ভিডিও সাউন্ড অল্প একটু রাখতে পারেন, তখন আপনার সাউন্ড স্টপ, অল্প একটু রাখলেন, তারপরে ওই অল্প একটু যেটুকু শোনালেন দর্শককে বা আপনি শুনলেন ওইটুকু বিশ্লেষণ করে আপনি আর 15 সেকেন্ড 20 সেকেন্ড কথা বলেন, তারপর আবার অল্প একটু অরিজিনাল ভিডিও সাউন্ড রাখলেন। এইভাবে যদি আপনি কথা বলেন তাহলে এখানে কোনো সমস্যা নেই, এখানে আপনার ক্রিয়েটিভিটি দেখানো হচ্ছে, কিন্তু অরিজিনাল ভিডিও সাউন্ডও বাজতেছে, আপনার ভিডিও সাউন্ডও বাজতেছে, কোনোটাই বোঝা যাচ্ছে না স্পষ্ট। এটা আমার খুব কাছের 2-3 জন মানুষ এরকম করতেছে ভাই, অনুরোধ করিয়েন না ভাই, করিয়েন না, অনুরোধ। তো এটা মানে এটা কিন্তু ম্যাচিং চলে আসবে ভাই। আপনি হয়তো টাকার লোভে ডলার আসতেছে, টাকার লোভে এটা করতেছেন, কিন্তু ভাই করিয়েন না, ধরা খেয়ে যাবেন। এখন আমার কাছে কথা, যারা ভিডিও বানাবেন একদম সঠিক নিয়মে ডুয়েট ভিডিও বানাবেন, অর্ধেক অর্ধেক রাখেন, প্লাস উপরের ভিডিও অরিজিনাল ভিডিও সাউন্ড একদম স্টপ, আপনার ক্রিয়েটিভিটিটা রাখেন, এটাই রিয়েল হবে। বর্তমান আমাদের ডুয়েট ভিডিওর রাজ করতেছে আমাদের আবিদ হাসান ভাই, নাবিল হাসান ভাই, ঠিক না? উনি কিন্তু কখনোই দেখবেন ওনার 2-3টা পেজ কখনোই দেখবেন না, উনি অর্ধেক অর্ধেক বা গ্রিন স্ক্রিন করে বা অরিজিনাল ভিডিও সাউন্ড রেখে কখনোই বানায় নাই, সেই কত কত আগে থেকে এখন রাজ করতেছে। যাই হোক, এখন আমার কথা হচ্ছে সুন্দর করে ভিডিও বানান, মানে নিজের কন্টেন্ট বলে চালানো যাবে এমনভাবে এডিটিং করেন। যেগুলো বিষয় বারণ করলাম ভাই করিয়েন না, এটা হলো আমার সবথেকে বড় কথা। যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন অর্ধেক অর্ধেক রাখবেন, কোনো সমস্যা নেই। আর যদি অর্ধেক অর্ধেক না রাখেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন বা ম্যাচিং চলে আসবে, ধরা খাবেন। আজকে না হলে 1 বছর পর, 6 মাস পর, 5 মাস পর, 2 মাস পর অবশ্যই আপনি ধরা খেয়ে যাবেন। তো মেসেজ এটা দেওয়ার দরকার ছিল। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু শেয়ার করে দিন, গ্রুপে শেয়ার করেন, আপনার আইডিতে শেয়ার না করতে পারলে গ্রুপে শেয়ার করে দিন। যদি লাস্ট পর্যন্ত দেখেন একটা কমেন্ট করবেন, আমি আপনার প্রোফাইলে ঘুরে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। আসসালামু আলাইকুম।